আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি গাউছিয়া মার্কেটের দোতলায় টপস কর্নার থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে মেয়ে বাচ্চাদের লেটেস্ট মডেলের পার্টি লেহেঙ্গার কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা একেবারে আনকমন স্টাইলে নতুন ডিজাইনে নতুন কোয়ালিটির মধ্যে নিতে পারবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কত বছর থেকে শুরু করে ভাইয়া?
এটা 6 থেকে 10 বছর হবে।
এটা আপনারা 6 থেকে একেবারে 10 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। খুব সুন্দর একটা লেহেঙ্গা, এটা নতুন কালেকশনে গাউসিয়াতে আসছে। সো প্রথমে আমি টপসটা আপনাদের দেখাই, একটু টপসটা দেখি ভাইয়া। এই যে দেখেন, জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কিন্তু স্টোনের কাজ করা আছে, আপনি দেখতেই পারছেন সিলভার সুতোর কাজ করা। এবং ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ছিটানো কাজ করা, অনেক সুন্দর, পেছনে চেন দেওয়া আছে। আর সাথে একটা লেহেঙ্গা আছে, এই যে দেখেন উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত গর্জিয়াস কাজ করা, প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা ভালো মানে ভালো কোয়ালিটির আপনার লেহেঙ্গা সেট নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য, এই টাইপের লেহেঙ্গাগুলো আপনারা কিন্তু গাউছিয়া থেকে একেবারে নতুন মডেল আপনারা পেয়ে যাবেন।
ভিতরে can can আছে।
ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। আর এটা হচ্ছে উপরের টপসটা আর কি। আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদের এই যে টোটাল সেটটা। এবং এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা সাইডে কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর দেখেন। আর এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর এক একটার কিন্তু এক এক কালারে আছে। এটার মধ্যে মোট আপনার 4টা কালার পাবেন। আর এগুলোর সাইজ থাকবে একেবারে 6 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলোর প্রাইস পড়বে 2250 টাকা। যারা ভালো মানে ভালো কোয়ালিটির আপনার Party wear lehenga নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের নতুন স্টাইলে, এই লেহেঙ্গাগুলো বর্তমানে আপনার টপস কর্নার থেকে নিতে পারবেন।
গেটটা অনেক বড়।
আরও দুটো কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে একেবারে 6 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলোর বর্তমান প্রাইস থাকবে 2250 টাকা। আর এই টাইপের লেহেঙ্গাগুলো যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা গাউছিয়া মার্কেটের দোতলায় টপস কর্নারে। এখানে আসলে এই টাইপের লেহেঙ্গাগুলো নতুন ডিজাইন নতুন স্টাইলে পাবেন। আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পাচ্ছেন। প্রত্যেকটা সাইজ থাকবে 6 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 2250 টাকা। যারা সেরা মানের কোয়ালিটির ভালো মানের লেহেঙ্গা নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের নতুন স্টাইলে গাউছিয়া থেকে, এই লেহেঙ্গাগুলো বর্তমানে আপনারা একবার লেটেস্ট মডেলে পাবেন। প্রত্যেকটার সাইজ এবং কালার আছে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। এটাও অনেক সুন্দর, এটা একবারে লাক্সারি ডিজাইনের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজের। টপসটা একটু আলাদাভাবে দেখান ভাইয়া, আমি একটু টপসটা আগে দেখাই আপনাদের।
জি জি,
এটাও জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে, ভরাট কাজের মধ্যে স্টোন মিররের কাজ করা থাকবে, গোল্ডেন সুতার কাজ করা, প্যানেলে টাসেল দেওয়া থাকবে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক সাইডে ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পড়তে পারবে। আর লেহেঙ্গাটা একটু দেখাই আপনাদের, একেবারে উপর থেকে কাজ করা। এই যে দেখেন প্যানেলে কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা, প্রচুর স্টোন আর মিরর ওয়ার্কে কাজ করা আছে। ঘেরটা কিন্তু প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে প্যানেলে, অনেক সুন্দর ছিটানো কাজ করা। আচ্ছা, এটার উপরে টপসটা আরেকবার দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন টপসটা অনেক সুন্দর দেখেন, গর্জিয়াস কাজের মধ্যে লেহেঙ্গাটা পাচ্ছেন আপনার গাউছিয়া থেকে, নতুন ডিজাইন নতুন কালারে। আর আরেকটা কালার আছে, এটা দেখিয়ে দিচ্ছি আমি, প্রাইসটা বলে দিব আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর বর্তমানে এই লেহেঙ্গাগুলোর প্রাইস থাকবে 2250 টাকা। আর ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে 6 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের মধ্যে লেহেঙ্গা দেখাচ্ছি। এটাও অনেক সুন্দর। টপসটা একটু আলাদা পাবেন, টপসটা একটু আলাদা দেখেন। এই যে দেখেন, এটা টপসের উপর খুব সুন্দরভাবে স্টোন আর সুতোর কাজ করা থাকবে, প্যানেলে কাটার করা এবং প্রত্যেকটার ভিতরে এরকম হাতা দেওয়া আছে, আপনার হাতা লাগিয়ে পরাতে পারবেন। এই যে ব্যাক সাইডে ছিটানো কাজ করা। ওকে, লেহেঙ্গাটা দেখাচ্ছি একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত হেভি গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন প্যানেলটা কাটার করা, স্টোনের কাজ করা থাকবে, মাল্টি সুতার কাজ করা থাকবে, মিনাকারি কাজ করা, অনেক সুন্দর। এবং সাথে কিন্তু এই যে দেখেন টাসেল দেওয়া আছে। বডিটা একবার ধরেন, আমি সেটটা আপনাদের দেখাচ্ছি। এ হচ্ছে টোটাল সেটটা, দেখেন অনেক সুন্দর। যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 1650 টাকা। আর সাইজ থাকবে 6 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কিভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। এটা হচ্ছে ঢাকা গাউছিয়া মার্কেট। এই মার্কেট আপনার দোতলায় টপস কর্নারে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 1/0। এই ঠিকানায় চলে আসতে এই লেহেঙ্গাগুলো সেরা কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।